আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার Model Latitude 3470। এটাতে আছে Core i3 6th Gen processor, 8 GB RAM, 256 GB SSD। এটা Display Size 14 Inch Ultra। এটার Battery Backup পাবেন 3 ঘন্টার মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। এটার Condition ফ্রেশ আছে। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড, এটা নিচের সাইড। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, printer, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।